হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আজ আমি রান্না করে নোয়াখালী আঞ্চলিক ভাষায় চকলেট কেক কেক করে দেখাবো। চকলেট স্পঞ্জ কেক বানাইতে কি কি উপকরণ লাগবে কইতাছি। প্রথমে একটা কিচেন স্কেলের উপর কিচেন স্কেলের উপর একটা বাটি দিলাম, বাটি দিয়ে টায়ার করে নিলাম। নিয়েছি চল্লিশ গ্রাম ময়দা। চল্লিশ গ্রাম ময়দা নেওয়ার পরে
কাপের মতো করা যায়, কিন্তু কাপের মাপে কোনো সময় ঠিক মতো আপনি যদি ঠিক ঠিক মতো প্রফেশনাল হয়ে কাজ করতে যান তাহলে কাপের মাপে কোনোদিন হতো না, বুঝলেন? ইয়ালে এই কিচেন স্কেলে কাজ করলে একদম ঠিকঠাক মতো উনুন টুনুন সব ঠিক হয়। তারপরে আমি নিম হইলো একটা বাটি দিলাম, আবার
এটা নর্মালে ছিল, আমি এটাকে বালা করে গোলাই, কাঁটা চামচ বালা করে গোলাই নিচ্ছি, বুঝছেন? এখন একশো গ্রাম আন্ডা দিচ্ছি। এইটা হইছে ময়দা যদ্দূর হইব এটার অর্ধেক হইব আন্ডা। এই তো উনিশ বিশ হইলে তো এমন একটা ইয়ে নাই। তার
এর হয়েছে শুকনো উপকরণগুলোর মধ্যে, এই শুকনো উপকরণ এটার মধ্যে কি কি দিচ্ছি? চল্লিশ গ্রাম ময়দা, দশ গ্রাম কোকো পাউডার, এক দুই গ্রাম বেকিং পাউডার, তারপরে দিতে হলো এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব দিয়ে মিশিয়ে এক পাশে রাখে দিচ্ছি। ঠিক সাজলে ভালো করে ফেললা মিশাই ভালো করে চালবো। চালন দিয়ে যত চালবেন তত আপনার এই কেকটা অনেক নরম সফট, ওই যে নরম হইব, এই যে নরম নরম হইব। চালিয়ে ওই যে গুঁড়া টুড়া থাকলে এগুলোকে ভালো করে ভাঙ্গা চালে দিতে হইব।
এবার চিনি দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম চিনি মেপে নিলাম। মাইপটা এই যে ওই যে দিলাম না একশো গ্রাম ডিম, সেই ডিমের মধ্যে আস্তে আস্তে চিনি দিয়ে এরকম বিট করব নর্মাল স্পিডে। বিট করতে করতে তারপরে এরকম বিট করতে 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 এক সময় এটা অল্প অল্প করে চিনি দিয়ে বিট করব।
বিট করতে করতে এরকম যখন জিনিসটা একটু ঘন হয়ে যাবে এরকম আপনি, তখন আপনি দিয়ে দিবেন। এই যে এখানে দিয়ে দিলাম চকলেট পেস্ট এক চা চামচ, দিয়ে দিলাম এক টেবিল চামচ রেগুলার রান্নার তেল, তেল আর কি বুঝলেন, এটা দিয়ে দিচ্ছেন। দিয়ে সামান্য একটুখানি বিট করে নিলাম। এবার শুকনো যে উপকরণগুলি চাইলে রাখছি না, এগুলি এরকম আস্তে আস্তে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে আস্তে আস্তে, মানে বেশি এরকম লবজং লবজং করে মিশাইলে কেকটা ডেবে যাবে, তখন কেকটা ভালো হবে না, স্পঞ্জ হবে না, বুঝলেন? হিয়ার এটা মিশানোর পর সবগুলি নিলাম একটা ছয় ইঞ্চি মোল্ড, মোল্ড নিয়ে মোল্ডের মধ্যে কেকটা দিয়ে দিলাম। রুম টেম্পারেচারে থাকা এবার ছয় ইঞ্চি মোল্ডে এক এই পুরো কেকের পুরো ব্যাটারটুকু ঢাইলা দিলাম। দিয়ে
এবার ঢাইলা এই একটা সাসলিকের কাঠি দিই, বুঝছেন, ভালো করে একদম একটু ইয়ে করে দিছি যাতে কোনো জায়গায় ফাঁকা অংশ না লাগে, নেড়ে ছেড়ে দিছি আর কি। এইবার মোলটা ধরে ঠসং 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 করে একেবারে কারোর উপর যদি আপনার রাগ থাকে, বুঝছেন, হেলে একারে দিবেন ইগেরে ভালো করে আশ্রয় একারে দেখাই দেখাই। হেয়ার ওভেনে দিয়ে দিছি। ওভেনে এই যে ওয়ান সিক্সটি ডিগ্রি করে দিলাম টেম্পারেচার, নিচে আপ ডাউন হিট অন করে দিছি। এই যে এটারে ঘুরাই দিয়ে দেবো বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর আর কেক হয়ে যাইব।
ইয়ারে আমরা ব্যাকে মিলি খামু। কেক ডেকোরেশন করি তো রান্না করে দেখামু। এন দিয়ে ওই যে হুইপ ক্রিম লই লইছি এক একেবারে এক কাপ। মানে এটারে বিট করতে আসি করতে আসি করতে আসি করতে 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 যখন ঘন হয়ে গেছে, হিয়ার হরে দিছি হইল এক চা এই সামান্য দুই তিন ফোঁটা দিছি হইল চকলেট এসেন্স দিয়ে দিলাম হইল চকলেট এসেন্স দিয়ে দেওয়ার পর সামান্য কদ্দুর দিয়ে লইলাম এই চকলেট। এই যে দেখছেন এরকম করে যখন হইব তখন দিয়ে দিলাম হলো এই যে এই যে চকলেট এসেন্স দিয়ে দিছি, বুঝলেন? চকলেট এসেন্স দিয়ে দিয়ে ভালো করে বিট করে এবার কেকের মোল্ডের মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, নিয়ে বোর্ডের উপর বসাইলাম, টার্ন টেবিলে বসাই যে একটু এইটারে বলে চিনি শিরা, সিরাম বলে আর কি, ওই যে চিনি গোলা নিয়ে হানি আর আঙ্গ নোয়াখালীর বাসা কয় চিনি গোলা নিয়ে হানি করে দিয়ে লইছি, যাতে এই যে কেকের উপরে গোটা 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 এইগুলি এইগুলি না উড়ে যায় আর বুঝছেন। হিয়ার হরে দেয়ানার হরে দিতে আসি দিতে আসি এরকম একবারে আবার ভিজাই আলাইয়েন না হুরা হেলে কেক খাইতে একবারে হানি হানি লাগবে, মজা লাগতো না। এই দেওয়ার পরে এবার এই যে যেহেতু এটা চকলেট কেক, ইয়ালাই চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি, হুইপ ক্রিম দিছি চকলেটের ফ্লেভারের। এই যে এখন হুইপ ক্রিম দিয়া ইয়ারে এই যে এটারে এরকম ইয়া করে ডেকোরেশন ফ্রস্টিং করতেছি আর কি করি। যেহেতু এটা চকলেটি কেক, এটার উপর এবার চকলেট গানাশ দিয়ে দিব, চকলেট পেস্ট সমান করে নিয়ে আগে তারপর এটার উপর চকলেট পেস্টটা দিয়ে দিব, দিয়ে এটার উপর আরেক স্লাইস দিয়ে দিব, কেকটার আরেক স্লাইস দিয়ে দিলাম চকলেট পেস্ট। এই যে চকলেট, ডার্ক চকলেট। ইয়ার আর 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 এক টুকরা করছি দেন, কেকের তো দুই টুকরা করছি বুঝছেন নি, ওনা সেই টুকরা এইটার উপর দিয়ে লইম দি হিয়ার আর সেটার উপর এরকম ক্রিম টিম দি সুন্দর করে সাজাইম।
এটার উপরে এবার আবার ওই যে চিনির হানি, চিনির হানি দিলে বুঝছেন, চিনির হানি সমান করে বসাই। এবার চিনির হানি দিও, দিয়ে এই যে চিনির হানি দিয়ে এটারে ভিজাইতে আছে, ভিজাইতে আছে, ভিজাইয়া নিলাম। নিয়ে এটার উপর এবার ক্রিম লাগাবো, দেখছেন এই যে ক্রিম লাগাইছি, লাগাই দিয়ে দিচ্ছি চকলেট পেস্ট। তারপরে এই যে ডেকোরেশন করতেছি চারিপাশ দিয়ে এরকম চকলেট পেস্ট দিয়ে দিছি। কি ডিজাইন কেক হয়েছে, সুন্দর লাগে না? না অত্যন্ত সুন্দর লাগে না। এটা চকলেটই কেক, চকলেটই কেক চকলেটে তো আসে। তারপরে চান আন্নাগুলো কি ইয়া বানাইছি চান, ব্যাকে চান, ব্যাকে চান ইয়ারে এই তো লিখে দিছি। আর নোয়াখাইল্লা, হ্যালো নোয়াখাইল্লা, তোরা কেমন আছিস বেগুনে নোয়াখাইল্লারা? আমরা তো বেগুন নোয়াখাইল্লা আর হরানের নোয়াখালী। আরে কতদিন নোয়াখালী যাইনি।